আমার মায়ের ভাষায় কথা বললে ঠোঁটে উজ্জ্বল হয়ে ওঠে সূর্য, অন্তরীক্ষ থেকে নেমে আসে ভাষা শহীদের শান্ত স্মৃতি। আমি টের পাই, গ্রাম থেকে গ্রামান্তরে যেসব ছেলেমেয়েরা মায়ের পোড়া মুখের দিকে চেয়ে ভাষার জন্য রক্ত দিয়েছিল, তাদের প্রেম নিমগ্ন মুখ আমাকে জাগিয়ে রাখে। আমার মায়ের ভাষায় কথা বললে আমার মতো নিঃস্ব মানুষের কাছে আহ্নিক গতির রাস্তায় হাঁটতে হাঁটতে এক ঝাঁক কবিতা আসে। আমার শিরার চঞ্চলতায় ছড়িয়ে পড়ে উদাস করা গান, তার সঙ্গে আমাদের পরিশ্রমের ফসল, বুকে জমে থাকা ক্ষোভ, অভিমান, ভালোবাসা সম্পৃক্ত হয়ে যায়। আমার মায়ের ভাষায় কথা বললে এখনো শান্ত মেঘে বৃষ্টি হয়, বিদেশে ছিন্নমূল দুই পা এখনো ফেরার কথা ভাবে। আমি আলো কিংবা অন্ধকারে ঠিক বুঝতে পারি, কারোর জন্য কেউ অপেক্ষা করে না। তাই আমার বাঁচার কষ্ট পৃথিবীকে দিয়ে বড় এলোমেলো করে একদিন নিরিবিলি চলে যাব। আমার মায়ের ভাষায় কথা বললে অফুরন্ত শান্তি পাবে পৃথিবী।